ইনশাল্লাহ এবছর নতুন বছর উপলক্ষে স্পেশাল অফার থাকবে। প্রতিটা ডাইনিং আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো। 10,999 টাকার গ্লাস ডাইনিং। প্রথম দেখছি একটা তেঁতুল বিছের dining table shutter model.
Colour finishing দেখেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ এটা অনায়াসে 15-20 বছর একদম ইজিলি ইউজ করতে পারবে। আমি 8টা স্টেপের পূর্ণাঙ্গ কালারটা করি। অনেক
6-4 চমৎকার ডাইনিং টেবিল, সিম্পল মিনিমালিস্ট ডিজাইনের মধ্যে কিন্তু খুব সুন্দর। এটা ওকভিনিয়ার
ওকবেনিয়ার। এখন আরেকটা আছে ভাইরাল একটা মডেল আছে, শেপটা দেখুন, যাতে দেখতে আউটলুকটা সুন্দর লাগে। কেউ চমৎকার চার একটা ডাইনিং টেবিল, তলার মডেল বলে আর
4-4 একটা ডাইনিং টেবিল দেখেন, টেবিলের ডিজাইন ভিউয়ার দেখতেই পাচ্ছেন,
আরেকটা কাঠ কালারের কাজ চলছে, ঠিক আছে? হ্যাঁ, কাজ চলছে।
এটা কাজ চলছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের হোম ফার্নিচার এন্ড ডোরের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আলহামদুলিল্লাহ নতুন বছর চলে এসেছে, কোথায় কি দর্শকদের জন্য স্পেশাল কোনো অফার রাখবেন আজকে?
ইনশাআল্লাহ এই বছর নতুন বছর উপলক্ষে স্পেশাল অফার থাকবে, অর্থাৎ প্রতিটা ডাইনিং আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
কি প্রতিটা ডাইনিংয়ে 1000 টাকা করে ডিসকাউন্ট করে দিবেন। এবং ভাই স্পেশালি সর্বনিম্ন কত রেটে ডাইনিং টেবিল পাওয়া যাবে?
ও আচ্ছা, 10,999 টাকার গ্লাস ডাইনিং।
ওয়াও, চমৎকার। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন। নজরুল ভাই, শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ও এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং এর পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, পেয়ে যাবে।
এখানে আসলে আপনাদের পেয়ে যাবে।
জি
ওকে, ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
জি, প্রথম দেখছি একটা তেঁতুল বিছের ডাইনিং টেবিল শাটার মডেলের, দেখেন 6 চেয়ারের ডাইনিং টেবিল।
তেঁতুল বিচি শাটার মডেল 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ফিনিশিং। ফ্যাক্টরি একটু ডাস্ট আছে কিন্তু এটা কিন্তু ক্লিন, একদম চকচকে ঝকঝকে মাশাআল্লাহ, খুব সুন্দর ফিনিশিং।
ডাস্ট থাকবে। জি,
এটা কি ম্যাটেরিয়ালে করা?
এটা হচ্ছে পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার মেহাগনি, ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান MDF এর।
মেহগনি, মালয়েশিয়ান MDF এর চমৎকার ডিজাইন করা রয়েছে। এটা গ্যারান্টি
ইনশাল্লাহ এটা অনায়াসে 15-20 বছর একদম ইজিলি ইউজ করতে পারবে। কারণ আমি পার্সোনালি আপনাকে বলি, আপনারাও জানেন দীর্ঘদিন ধরে আমি এই ব্যবসার সাথে জড়িত, ঠিক আছে?
ইজিলি ইউজ করতে হবে। জি
হ্যাঁ, আমি 8টা স্টেপের পূর্ণাঙ্গ কালারটা করি, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার।
ঠিক আছে, জি হ্যাঁ, একটা 10 মিলি একটা গ্লাস হবে,
এটার উপরে গ্লাস হবে, 10 মিলি একটা গ্লাস হবে ভিউয়ার্স, কিন্তু এটার উপরে জাস্ট ডিজাইন দেখানোর জন্য আমরা একটু দেখাই দিই যদি আপনাদের, যে 10 মিলি গ্লাস, এরকম একটা গ্লাস কিন্তু হবে ওই ডাইনিং টেবিলের উপরে। এটা কার্ভ করা, ওটা স্ট্রেট ডাইনিং।
থাকবে। আর কেউ যদি কার করা চায় কার করে নিতে পারবে।
আর কেউ যদি এরকম চান সেটাও নিতে পারবেন। ওকে, 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি ভাই অনলাইন কাস্টমারের জন্য, কোথায় কি দর্শকদের জন্য কত প্রাইস দিচ্ছেন?
জি জি ভাই, এটা আমার রেগুলার প্রাইস, এটা হচ্ছে 17,500 টাকা, ঠিক আছে?
জি জি
ঠিক আছে, তা আপনি যেহেতু কথা কি কথা বলছেন, নতুন চ্যানেল একটা, ঠিক আছে, আমি চাচ্ছি যে ওনার চ্যানেলটা ডেভেলপ হোক, ঠিক আছে, সেই হিসাবে আমারও সেল হোক, ঠিক আছে, ওই হিসাবে আমি 1000 টাকা ডিসকাউন্ট শুরু থেকে বলছি, তাহলে এটা আসছে 16,500 টাকা ইনশাল্লাহ।
জি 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 16,500 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। ভাই এটা তেঁতুল বিচি কালার আছে, যদি কাঠ কালার চাইবে অন্য কালার চাইবে, কাঠ কালারও আছে, যার যে কালার ইচ্ছা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাঠ কালারগুলো আছে, দেখেন, ঠিক আছে, কালার চাচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ করে নিতে পারবে।
ওকে, এরপরে ভাই
এই দেখেন একটা খুবই এটাও একটা অনেকটা শাটার মডেলের মতন, ঠিক আছে?
6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল, সিম্পল মিনিমালিস্ট ডিজাইনের মধ্যে দারুণ একটা চেয়ার যদি আমরা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর।
অনেকে 6 চেয়ারের। জি জি দেখেন
এটা ওক ভিনিয়ার,
ওক বিনিয়ার, একদম ওক বিনিয়ার, 18 মিলি ওক বিনিয়ার, একদম খুবই লংজিভিটি হবে এটা ইনশাল্লাহ, ঠিক আছে?
জি
সিম্পল, অনেক স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
অনেক স্ট্যান্ডার্ড, রাইট, একদম সত্যি কথা বলেছেন, সিম্পল বাট স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ঠিক আছে।
চেয়ারের পায়াটা একটু উঁচু করেন তো ভাই, চেয়ারটা আমরা দেখাই।
দেখেন এখানে একদম সলিড মেহাগনি, ঠিক আছে?
সলিড মেহগনি কাঠ, দেখেন একদম সলিড
মেহাগনি, এবং সামনে পিছন যে কালারটা দেখবেন অ্যাকুরেসি, কালারের মধ্যে অ্যাকুরেসি আছে, ঠিক আছে?
কালারের মধ্যে অ্যাকুরেসি থাকবে।
আর এটা তখনই থাকবে যখন আপনি 8টা স্টেপের কালারটা করবেন, ঠিক আছে?
জি ওকে, চমৎকার।
তখন আপনার এই কালারগুলো চলে আসবে ইনশাল্লাহ।
এই হচ্ছে চেয়ার, টেবিলের ডিজাইনটাও দিয়ে দেখাই, সেম করে করা হয়েছে এবং সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এটার উপরে কিন্তু এই যে টুইজার দেওয়া আছে, এটার উপরে কিন্তু গ্লাস বসবে একটা 5 feet by 3 feet 10 mm glass.
একটা গ্লাস বসবে, জি G G.
10 mm গ্লাসের উপর বাচ্চারা উঠলে ভাঙে না তো,
হ্যাঁ, না না ভাঙবে না, নাচতেও পারবে, সমস্যা নেই।
নাচতেও পারবে।
তারপর
ওকে, এই ডাইনিং টেবিলটার প্রাইস কত পড়ছে?
এটা আমি আপনার বরাবর বলছি, আমার এর আগের প্রাইস ছিল 22,000 টাকা, আমি আমার 1,000 টাকা ডিসকাউন্ট, সেই হিসাবে 21,000 টাকা।
জি 21,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
জি দেখেন আরেকটা আছে ভাইরাল একটা মডেল, আমি অনেকগুলো ডাইনিং আপনার সহযোগিতা অনেকগুলো ডাইনিং বিক্রি করছি, ঠিক আছে?
এরপরে ভাই, জি আলহামদুলিল্লাহ, জি
আলহামদুলিল্লাহ আমার আউটপুট আসছে ভালো, ঠিক আছে? সবার সাথে আমার একটা কোঅপারেশন হয়েছে, ভালো সম্পর্ক তৈরি হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল এবং ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল আগে হিউজ প্রাইস ছিল, নজরুল ভাই কিন্তু ফ্যাক্টরি থেকে একদম রিজনেবল প্রাইস করে দিচ্ছে।
জি
একটা চেয়ার একটু দেখান ভাই।
দেখেন এটার উপরে অনেকে পছন্দ করে গোল্ডেন কালারটা করে দিচ্ছে শেপটা, দেখুন যাতে এটা দেখতে আউটলুকিংটা সুন্দর লাগে।
জি
কেউ যদি না চায় যে গোল্ডেন কালার দিবেন না, তেঁতুল বিচি কালার করে দেন, তেঁতুল বিচি কালার করে দেওয়া যায়, কালার কোনো সব প্রবলেম নেই।
জি জি,
আমাদের কারখানা আমরা কালার করি, যে কোনো কালার, যে কোনো সিস্টেম, যে কোনো ডাইনিং, হ্যাঁ করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে কাস্টমাইজেশন করা যাবে। ওকে, আমরা টেবিলে চলে যাই।
হ্যাঁ দেখেন সেম ডিজাইন, পায়াগুলো হচ্ছে যেখানে যেটা দেওয়া আর চার চার একদম পায়া, ঠিক আছে?
চেয়ার টেবিলের সেম ডিজাইন,
সলিড একদম মেহগনি। এখানে যে হাইসাগুলো আছে এটা হচ্ছে একদম কাঠ, অর্থাৎ কাঠটা না দিলে এটা লংজিভিটিটা একটু দুর্বল হবে, ঠিক আছে?
সলিড মেনু। জি
যেখানে যেটা করার দরকার এখানে করছি। টেবিলের চেয়ারের সাথে সামঞ্জস্য রাখি টেবিলের ডিজাইনটাও ঠিক সেম ভাবে ভিক্টোরিয়া মডেল করা হয়েছে, ঠিক আছে?
ওকে, চমৎকার। দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে এবং একদম ভিক্টোরিয়া মডেলে কিন্তু কাজ করা হয়েছে, টেবিল এবং গ্লাস খুব সুন্দর।
জি
এটা হচ্ছে গ্লাসের size 5 feet by 3 feet, 6 chair.
5 feet 3 fit 6 chair.
Price নিচ্ছেন
এটা আপনার বরাবর আগে ছিল আমার 19,500 টাকা, সেই হিসাবে আপনার 1,000 টাকা ডিসকাউন্ট হিসাবে 18,500
জি 18,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমি একটু জানিয়ে রাখি, আমরা অনেক আগে যখন বিভিন্ন সময় ভিডিও করেছি ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলের দাম কিন্তু সবসময় 20-22 প্লাস ছিল, বাট এটা কিন্তু এখন ফ্যাক্টরি থেকে যারা নিচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, মানে এইখান থেকে একটা শোরুমে যাবে, শোরুম থেকে আবার আপনার বাসায় গেলে বিষয়টা যখন প্রাইস বেড়ে যায় তখন প্রাইসটা বেড়ে যায়।
ছিল। জি
বাট এখন কিন্তু যারা ফ্যাক্টরি থেকে অর্ডার দিবেন, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার দিবেন, তারা কিন্তু মাত্র 18,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে এই ডাইনিং টেবিল নিতে পারবে। এরপরে ভাই
দেখেন একটা ওই আপনার ইয়ে উপলক্ষে।
চমৎকার 4 চারে একটা ডাইনিং টেবিল দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, রিং রিং করে না,
হ্যাঁ, চমৎকার 4 চেয়ার একটা ডাইনিং টেবিল, রিং রিং অরিজিনাল রিং করা, কেউ চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবে, ঠিক আছে।
যে কোনো।
এটা আমার অর্ডারে ছিল রিংটা করা, ওই হিসাবে আমি ভিডিওটা কনফার্ম করলাম, ঠিক আছে।
জি জি, এটা 4 চারে একটা ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা আপনার স্পেশাল প্রাইস 10,999 টাকা। 9,
10,999 টাকায় ভিউয়ার্স, 4 চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালার ফিনিশিং। এবং 4 চেয়ারের ধরেন প্রথম যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি তেঁতুল বিচ কালার, ওইটা যদি 4 চেয়ারে নেয় 10,999, 10,999 টাকা।
হ্যাঁ করা যাবে, ওই করা যাবে 10,500, যেইটাই করো 10,999 টাকা।
এবং এটার মধ্যে গ্লাস হবে একটা
হ্যাঁ, 10 মিলি একটা গ্লাস হবে 4 ফিট বাই 3 ফিট, ঠিক আছে।
4 ফিট বাই 3 ফিট, টেবিলের সাথে সামঞ্জস্য করে 4 ফিট বাই 3 ফিট একটা 10 মিল গ্লাস হবে। এরপরে ভাই
দেখেন আরেকটা মডেল আছে, ঠিক আছে, এটা তলার মডেল বলে আর অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
তলোয়ার মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
এটা আমার অর্ডারই করা, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম কানাডিয়ান ওক বিনিয়ার যেটাকে বলে, এটা লংজিভিটা অনেক ভালো, ঠিক আছে।
এটা কি ম্যাটেরিয়াল? কানাডিয়ান ওক ভিনিয়ারে করা আছে। জি
এইটা আবার দেখা যাচ্ছে কেউ এমডিএফ দিয়ে করে নিতে পারবে।
জি
এমডিএফ দিয়ে করলে কি হবে, তার 2000-2500 টাকা কনভার্ট হয়ে যাবে, কমে যাবে, ঠিক আছে।
জি,
হ্যাঁ, বাট এমডিএফও খারাপ না, এমডিএফ আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, জি অসংখ্য ধন্যবাদ। এবং এই দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং করা হয়েছে।
জি
এবং টেবিলটা যদি ডিজাইন দেখাই, এইটা হচ্ছে টেবিলের ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
জি, এটা 5 ফিট বা 3 ফিট আসতে আছে বিক্রি আছে।
টেবিলের সাইজটা আছে, এটাও ভিক্টোরিয়া শেপ, ভিক্টোরিয়া টেবিল।
হ্যাঁ, এখন পায়াটা সবগুলো হচ্ছে একদম সলিড মেহগনি, ঠিক আছে। পায়া হাইসা সব মেহগনি, উপরে যে এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার, ঠিক আছে।
জি, এটা 6 চেয়ার ডাইনিং টেবিল প্রাইস কত নিচ্ছেন?
এটা আমার বরাবর প্রাইস ছিল 22,000 টাকা, ডিসকাউন্ট ইয়ে উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা
21,000 টাকা। নতুন বছরে 21,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু খাট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাইড বক্স যারা নিতে যাচ্ছেন, সুন্দর সুন্দর সাইড বক্স রয়েছে খাটের সাথে।
খাটের সাথে। জি
এবং যারা ময়ূর ডাইনিং পছন্দ করেন, দেখেন কয় চেয়ারের এটা, 6 চেয়ার ময়ূর ডাইনিং, তাই না ভাই?
জি, এটা 6 চেয়ারের কাজ চলতেছে, এটা এখনো ফিনিশিং হয় নাই। ফিনিশিং হ্যাঁ, কালার হলে আপনি ওই কালার কাঠ কালার নিতে পারবেন, একটু ডিপ কালার নিতে পারবেন, তেঁতুল বেশি কালার করে নিতে পারবেন, কালার কোনো প্রবলেম নাই না, যে কালার চাচ্ছে হয় নাই।
কালার হয় নাই, কোনো প্রবলেম না, যে যে কালার, এটা কিন্তু এখনো কালার হয় নাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন ময়ূর ডাইনিং টেবিল একদম র রয়েছে।
জি, র জি গ্লাস হবে, হ্যাঁ জি, 3 ফিট।
এটার উপর একটা গ্লাস হবে, 5 ফিট বাই 3 ফিট।
জি, এটা হচ্ছে 25,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 25,000 টাকায় এই ডাইনিং টেবিল। এটা কালার করার পরে কেমন লাগে, যারা ছবি দেখতে যাচ্ছে তারা ছবি দেখতে পারবে তো তাহলে।
হ্যাঁ দেখতে পারো, আমার তো অনেকগুলা ভিডিও আছে, আমার তো চাইলে যদি কালার উনি কাস্টমাইজ করতে চায়, উনি যদি কালার দেয় আমি ওই কালার করে দিতে পারবো, আমার থেকে কালার চাইলে আমি করে দিতে পারবো।
জি, এবং ছবি যদি চান আগের ডাইনিংগুলো কেমন ছবি হয়েছে সেটা ক্লিয়ার কালার করার পরে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ভাইয়াকে ছবি চাইবেন ছবি পাঠিয়ে দিবে। এরপরে ভাই
দেখেন আরেকটা কাঠ কালারের কাজ চলছে, ঠিক আছে। হ্যাঁ কাজ চলতেছে,
এটা কাজ চলছে, এখনও কাজ কিন্তু কোনো রকমই শেষ হয় নাই, কালার একদমই দেয়াই হয়, মানে কালার হবে এটাতে অ্যাকচুয়ালি কালার করা হবে, ফিনিশিং করা হবে, টপ কোট করা হবে।
হ্যাঁ হ্যাঁ কালার হবে, হবে
6 চার ডাইনিং টেবিল, এটারও পায়াগুলো সব মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠ, রাইট?
সব মেগুনি আমার যেভাবে যেখানে করা করা, হ্যাঁ যে এগুলো এমডিএফ,
এগুলো এমডিএফ ডিজাইনটা, এটার উপরে কিন্তু সুন্দর একটা গ্লাস বসবে ভিউয়ার্স।
একটা গ্লাস বসবে।
তো 6 4 ডাইনিং টেবিলটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট করে এটা 16,500 টাকা,
এটা কিন্তু 17,500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে 16,500 টাকা।
1500 টাকা জাস্ট আপনার সৌজন্যে, আপনার ইয়ার সৌজন্যে, ঠিক আছে, কত দর্শকের জন্য।
যারা কোথায় কি দর্শকদের জন্য অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। তো নজরুল ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে, এছাড়াও যারা গর্জিয়াস খাট চাচ্ছেন তারা কিন্তু গর্জিয়াস খাট অর্ডার করতে পারবেন।
জি
এখানে কিন্তু ফোম করা হবে, কালার করা হবে, গোল্ডেনের কাজ করা হবে। এগুলোর ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। তো ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে, কোথায় কি দর্শকরা আসতে পারবে না, তারা অর্ডার প্রসিডিওর কি?
জি
এখন তো প্রতারণার অনেক ব্যাপার স্যাপার আছে।
না, আলহামদুলিল্লাহ আপনার যে চ্যানেলটা আপনি মেনটেন করেন, এখানে অনেকগুলা ফার্নিচারই আছে, ঠিক আছে না?
জি জি
আপনাদের যে চ্যানেল, এই চ্যানেলতে কোনো কারো কাছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি
সেক্ষেত্রে আমরা যদি কোনো কিছু আমরা ব্যক্তিগতভাবে আমি বা যে কেউ কোনো ইয়ে হয়, আপনাকে নক করবে, আমাকে নক করবে, আপনার একটা রেজিস্ট্যান্ট একটা পার্সন, ঠিক আছে?
জি জি
আশা করি এই ধরনের সমস্যাটা কেউ ফিল করবে না। আর কেউ যদি অর্ডার করতে চায়, বিদেশ থেকে কেউ যদি অর্ডার করতে চায়, আমাকে 2000 3000 টাকা অ্যাডভান্স করবে, যেটা কুরিয়ার সার্ভিস চার্জ, ঠিক আছে?
জি।
বাকিটা আমি মাল পৌঁছাই দিলে আমাকে ওনার বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে
আর সবচাইতে ভালো হয় যে আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনার সাথে আসবে, ফ্যাক্টরি দেখবে, প্রয়োজনে প্রোডাক্ট বানাবে।
ফ্যাক্টরি দেশে। হ্যাঁ, না সবাই তো আসলে অনেকে সম্ভব হয় না, অনেক সময় সম্ভব।
জি, অনেক যাদের আসার সমস্যা না, যারা আসতে পারবে
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমরা যে বানাচ্ছি এগুলো তো কাস্টমার জন্য বানাচ্ছি, ঠিক আছে না?
জি অবশ্যই এগুলো কিন্তু
কাস্টমার চলে যাবে, সিস্টেমিক্যাল চলে, যেগুলো কালার হয়েছে এগুলো কিন্তু কালকে আপনি দেখবেন না, চলে যাবে।
ডেলিভারি চলে যাবে। এখানে ফ্যাক্টরি থেকে ডিরেক্ট কাস্টমার অর্ডার নেওয়া হয় এবং ডেলিভারি করা হয়।
জি, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুবই পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে না ফায়দাবাদ চৌরাস্তা।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন যারা আসতে চাচ্ছে। আপনারা ঢাকা এয়ারপোর্ট হাউস বিল্ডিং এসে নজরুল ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ কীভাবে আসতে হবে নজরুল ভাই টোটাল ডিরেকশন দিয়ে দেবে। খুব ইজিলি কিন্তু রিক্সা নিয়ে চলে আসতে পারবেন অথবা গাড়ি নিয়েও আসতে পারবেন।
জি।
তো ভিউয়ার্স, যারা চমৎকার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, বাংলাদেশে কোথায় কি কেমন দামে পাওয়া যাচ্ছে, কোন কোয়ালিটি কী দামে পাচ্ছেন, আমরা সবগুলো আপনাদের দেখাইতে আমাদের জন্য সুবিধা হবে। আশা করছি নতুন হিসেবে আপনাদের পাশে পাবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার করবেন। যারা নজরুল ভাইয়ের কাছ থেকে ভিডিও প্রোডাক্ট নিতে যাচ্ছেন, নজরুল ভাইয়ের সম্বন্ধে যদি বলি, অনলাইনে বিভিন্ন চ্যানেলে নজরুল ভাইয়ের কিন্তু অনেক ভিডিও দেখবেন, স্পেশালি Shehab Vlogs এ কিন্তু হিউজ ভিডিও রয়েছে নজরুল ভাইয়ের, এবং প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু রেগুলারলি সে সেল করছে, কাস্টমাররা নিচ্ছে, অর্ডার হচ্ছে, ডেলিভারি হচ্ছে। আপনারা আসবেন, সরাসরি সুযোগ থাকলে অবশ্যই ফ্যাক্টরিতে আসবেন, যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে নজরুল ভাইকে দেখবেন, তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।